আপনি আরেকবার বলতেছেন যে ধর্ষণের সময় আমি ঘুমোইছিলাম, আমি কিছু ঠিক পাইনি, আসলে কোনটা সঠিক?
মানে আমি তো ওইটাই বলি না, আমি বলছি যে আমি ঘুমাইছিলাম।
হ্যাঁ।
ও যখন
ভিকটিম দর্শিত হয় একবার আর বারবার দর্শন করে সাংবাদিক আর কিছু কিছু এই ব্লগাররা, তারা বারবার এই প্রশ্ন সেই প্রশ্ন, এত প্রশ্নের দরকার কি? সেখানে প্রশাসন আছে, তারা প্রশ্ন করবে। তোমাদের এত টাকা কামানোর এত এত ইচ্ছা। চলুন আমরা শুনি তাদের মুখে কি বলে, বারবার একই প্রশ্ন বারবার তাদেরকে।
আচ্ছা, একটু আপনি একটু মানে প্রথম থেকে মানে রাতের থেকে কি ঘটনা ঘটছে একটু আমাদেরকে বলেন তো।
সর্বপ্রথম রাত থেকে সব ঠিক ছিল, সেরকম ভাবে বলো।
আমরা রাত্রি তিনজন হচ্ছে ঘুমাই গেছিলাম, 8টার দিকে ঘুমাইছি।
হ্যাঁ হ্যাঁ।
আমি, আমার জামাই আর আমার বোন।
হুম
আর আমার বোন হচ্ছে আমার পাশে ঘুমাইছিল।
হুম।
তা হচ্ছে আমি জানতাম না যে ওর সাথে ওরম হবে না।
কম।
ওই কথা মনে উঠলে অস্থির হয়ে গেল।
হুম।
আপনি আসিয়ার বোন, আপনি ওইখানে ওই দিন ছিলেন এক ঘরের ভিতর, আপনার কথা মানে আপনি যা বলবেন সেটাই হবে।
তুমি যা বলবা, তুমি যা বলবা তাই হবে, কিন্তু
এই জন্য আপনাকে যদি ওরা ঘুমের ঘরে কিছু খাওয়াই থাকে, আপনি বলবেন যে আমাকে ঘুমের ভিতরে কিছু খাওয়াই দিচ্ছে, আমি সারা ঘুমাইছিলাম, আমি কিছুই জানি না, আমি সকালে উঠে দেখছি এটা।
তুমি যেটা মনে করবা সেটা মনে করবা।
কিন্তু আপনি যদি বলেন যে রাত 2:30টার সময় হয়েছে, আমি তাহলে তো হবে না। আপনার কথা শোনার জন্য বাংলাদেশের লক্ষ লক্ষ মানুষ অপেক্ষায় আছে যে আপনি আসলে যেখানে ছিলেন, আপনি যেহেতু বোন, আপনার বাড়ি যাই হয়েছে ধর্ষণটা, সেহেতু আপনি তো মানে জায়গায় ঘরে ছিলেন, আপনি যা বলবেন সেটাই হবে। কিন্তু আপনি যদি এরকম ভুল ভাল কথা বলেন তাহলে তো আমরা,
ঢাকায় যে আলাদা বক্তব্য দিতে, আমাদের এখানে যা দিচ্ছে না টোটালি কিন্তু আলাদা।
হ্যাঁ, তাহলে আপনি একটা জিনিস, আপনি তো এই কি মাগুরা নিউজে আছেন?
না, আমি আসছি মাগুরা হচ্ছে, আমি দৈনিক ভোরের ডাকে আছি। কাজের সাথে মিল না রাখে আসলে আপনার আপন বোন, বিষয়টা সেইভাবেই আসলে বলতে হবে।
জি।
আর এখানে যে আপনি আপনার স্বামীরে বাঁচাই দিলেন বা আপনার শ্বশুরে বাঁচাই দিলেন এরকম না, কিন্তু এতটা সহজ হবে না কিন্তু। বরঞ্চ আপনার এই আপনি যদি এই টাল্টে পাল্টে কথা বলেন, বিবাদ কিন্তু আপনার সঙ্গে নিকটেই বিবাদ কিন্তু আপনার।
আপনার কোনো ধারণা নেই? হ্যাঁ, অবশ্যই 100%।
আপনি এতে ঘুরে বেড়াচ্ছেন, এটা ঘুরে বেড়াইতে পারবেন না, আপনিও কিন্তু ওদের সাথেই যুক্ত হইতে হবে আপনার। তার মানে
উনি একবার বলতেছে কি জানেন, আমি টয়লেটে গেছিলাম তখন ধর্ষণ হয়েছে, একবার বলতেছে আমি আমার রুম থেকে বের হয়ে নিয়ে গেছে।
আমি ওইটাই করতেছি, কারণ আমরাও খুব বিভ্রান্তিতে আসছি, বারে বারে আপনাদের কাছে আসতেছি শুধু ওই একটা কারণেই কিন্তু।
সঠিক তথ্য মানে আপনি আপনাকে যদি কিছু খাওয়াই থাকে আপনি বলেন যে আমারে খাওয়াইছে, আমি কিছুই জানি না, সকালে উঠে দেখেছি আমি এই অবস্থা। কিন্তু আপনি যদি টাইম উল্টো পাল্টা বলেন তখন তো মনে করেন আমাদের বাংলাদেশের লোকে তো। আপনি সকালে আপনার ঘুম ভাঙছিল কয়টায়? মানে যখন আপনি দেখছেন আপনার বোন তখন কোথায় ছিল?
মানে ও পড়িয়েছে তো কয়টার দিক তুমি
পড়েছিল
পরে নাকি
হওয়ার
সেহরি খাওয়ার পরে না আগে না আগে হচ্ছে তোমার আজান দিয়ে?
সেরি খাওয়ার পর, সেরি খাওয়ার পর।
হ্যাঁ, সেহরি।
আপনি যে 8টার সময় ঘুমাইছেন, তারপরে কি আপনার ঘুম ছেড়ে খাওয়ার পরে ভাঙিছে? তার ভিতরে আপনি কিছুই জানেন না। আপনি এটা সুন্দর করে এখন যখন বললেন, কিন্তু মাঝে যে কথাগুলো বলেছেন এগুলো তো আসলে আপনি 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 রিল্যাক্স হন, আপনি রিল্যাক্স হন, আপনি রিল্যাক্স হন, আপনি রিল্যাক্স হন। তাহলে ধর্ষণটা আপনার শ্বশুর কিভাবে করলো?
মানে ওনারা তো সবই জানে।
তা আপনি কি এটা কখনো কি মিডিয়ার সামনে আগে বলছেন যে তাহলে তো আপনার শাশুড়ির 3 দিন বাইরে থাকার কথা না, সবার আগে তো উনি অ্যারেস্ট হওয়ার কথা। আপনি কি এটা আমাদেরকে জানাইছেন, সোশ্যাল মিডিয়াতে জানাইছেন?
হ্যাঁ, হচ্ছে দরজা খুলে দিচ্ছে, বলছে যে আমি তো ঘরের ভিতর ছিলাম, তাহলে আমি কিছু টের পেলাম না কেন? বলছে কি যে আমার হচ্ছে ঘরের বাইরে নিয়ে গেছে।
এরপর থেকে তো আসিয়ার জ্ঞান
না, মানে ওইটুকু করার সময় ও অস্থির হয়ে যাচ্ছিল, হাত পা উঠে যাচ্ছিল, আর মুখ দিয়ে গেজা উঠতেছিল।
ওর এখনই ক্ষতি।
বাইরে আপুর বাসা মনে হয় বাইরে না?
আমার বাসা যশোরে, আমি যশোর থেকে আসছি।
ও আচ্ছা, আসছে।
আমি শুধু ওনার একটা ভিডিও দেখে আসছি যে উনি উল্টো পাল্টা কথা বলতেছে, এই সঠিকটা জানার জন্য।
সঠিক কথাটা বলেন, বলেন।
আমরা তো ঘুমাইছিলাম তিনজন, 8টার পর পরই আমি ঘুমাই গেছিলাম, আর বোনও আমার সাথে ঘুমাই গেছিল। তারপর উঠতে পাইনি, কিন্তু দৈনিকে সেরি খাওয়ার জন্য সবাই ডাক দেয়, কিন্তু সেদিন সেরি খাওয়ার জন্য কেউ ডাক দিছিল না। একদম সেরির পর উঠছি, মানে সকাল অবধি হবে সেই সময় উঠছি, উঠে দেখি ও মেঝেতে পড়ে রয়েছে, দরজা খোলা ছিল। তা আমি ওটা বাথরুম থেকে দরজা আটাইয়ে ওটা উঠেছি, উঠে বিছানার পর রাখছি, মানে জ্ঞান হারাইছিল না ঘুমাই পড়ছিল জানি না, কিন্তু নাড়াচাড়া লাগার কারণে উঠে গেছিল। উঠে করছে আপা আমার অনেক কষ্ট হচ্ছে আর জ্বালা পোড়া করতেছে। আমি ভাবছি ফ্লোর পরে পড়ে রয়েছে এর জন্য ওর ওরকম হয়েছে। তারপরে ও ঘুমাইছিল না কি জানি না, আমি কাছে চুপ করে ঘুমাই পড়। তারপরে আমি ঘুমাই গেছিলাম। সকালে ভোরে 6টার দিকে ও করছে কান্তিছিল আর বেগে বেগে নিঃশ্বাস নিচ্ছিল।
কথাটা তো শিখাই দিলাম, বলতে হবে যে এই শ্বশুর যদি প্রকৃত এই অপরাধী কে তা তো জানতেছে না, কিন্তু শ্বশুর যদি প্রকৃত অপরাধী হয়ে থাকে, শ্বশুরকে এই কাজে সহযোগিতা করছে তার পরিবারের অন্য সদস্যরা, তাদেরও একই শাস্তি দাবি করছে, এই কথাটুকু বলতে হবে।
আর ও তারপরে আমি করছি কি কি হয়েছে তোর, এরকম কান্দিছিল রাত্রেও, আবার এখন ওরকম করতেছি, সাত পাও করে আদরে যাচ্ছে। তো তারপরে করছে মানে তাও আমার সাথে এরকম করছে। আর হচ্ছে বাইরে দরজা খুলে দিছিল। তো আমি করছি আমার এই ঘরের ভিতরে এরকম হলো, আমি তো কিছু টের পেলাম না। তো করছে আমার ঘরের বাইরে নিয়ে গেছিল।
আপনাকে একটা ছোট্ট প্রশ্ন করি, কিন্তু আপনি এর আগে তো টেলিভিশন থেকে আপনার ইন্টারভিউ নিয়েছে, আপনি বলছেন যে রাত 2:30টার দিক হয়েছে আনুমানিক, তারপরে এই হয়েছে, আপনি এই মানে এই মাঝের এই কথাগুলো তো আপনি জানেন না। সুন্দর, এখন আপনার কথা ভালো লাগছে, আপনাকে thank you. এই যে মাঝের যে কথাগুলো, এগুলো আপনি কেন মানে ভয়ে বলছেন নাকি ওদের বাঁচানোর জন্য বলছেন?
আমারও তো ভয় দেখানো হয়েছিল।
কি মানে কথাগুলো যে বলছেন এটা কি আপনাকে শেখাই দিয়েছে নাকি আপনি নিজে থেকে বলছেন?
না, কেউ শিখায়নি।